সেটা হচ্ছে বিভিন্ন গ্রুপে, পেজে, কমেন্টে, ঠিক আছে? তো আমরা তো আজকে ফ্রিতে মার্কেটিং করবো না। কিভাবে হচ্ছে ডলার দিয়ে ফেসবুকে বিজ্ঞাপন চালানো যায়। যেমন অনেক সময় দেখা যায় আপনার হচ্ছে কোনো একটা বিজ্ঞাপন চলছে, ওইটার উপরেই স্পন্সার লেখা থাকে, তাই না? ওইরকম আকারে আমরা বিজ্ঞাপন চালাবো। এখন বিজ্ঞাপন যেহেতু চালাবো, তাহলে আমাদের সর্বপ্রথম কিছু বিষয় প্রয়োজন হবে। এখন ফেসবুক থেকে বিজ্ঞাপন চালাতে গেলে অবশ্যই একটা ফেসবুক পেজ লাগবে। পেজ যদি না থাকে আমরা ফেসবুক আইডি বা ফেসবুক গ্রুপ ওইগুলো থেকে চালাতে পারবো না, মাস্ট বি ফেসবুক পেজ লাগবে। তাহলে ফেসবুক পেজ করার আগে আমাদের একটা ফেসবুক ভেরিফাইড আইডি লাগবে, ফেসবুক ভেরিফাইড আইডি লাগবে। দ্বিতীয়ত হচ্ছে ফেসবুক পেজ লাগবে বিজ্ঞাপন চালানোর জন্য, ঠিক আছে? এখন আমরা তো যেহেতু DigitalMarketing শিখতেছি, ইন ফিউচারে আমরা ক্লায়েন্টের কাজ করবো, তাই না? এখন ফেসবুক পেজ কি জানি তো না? ফেসবুক পেজ সম্পর্কে কিভাবে খুলতে হয় জানেন? আচ্ছা, এখন এই ফেসবুক পেজের অ্যাক্সেস বা এইটার হচ্ছে যেমন অ্যাডমিন বা ম্যানেজার হিসেবে অন্য আইডিতে অ্যাক্সেস দেওয়া যায়। ধরুন হচ্ছে আপনার একটা পেজ, আমি বিজ্ঞাপন চালাবো, তাহলে আপনার আইডি আপনার আইডি থেকে তো আমি চালাবো না, চালাবো আমার আইডি থেকে, তাই না? তাহলে এটার অ্যাক্সেস কিভাবে দিতে হয় এটা জানেন? জানেন না? আচ্ছা জানেন, তাহলে বলেন কোথায় যেতে হবে? সেটিংসে, সেটিংসে আসলাম, এরপর মনে নাই। আচ্ছা আচ্ছা, প্রথম হচ্ছে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে আসবো, এই যে এখানে। এরপর আবার সেটিংসে ক্লিক করব, ঠিক আছে? সেটিংসে ক্লিক করে একটু নিচে যাব, এই যে একটু নিচে গিয়ে এখানে দেখেন পেজ সেট আপ একটা অপশন আছে, পেজ সেট আপে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে পেজ অ্যাক্সেস, ঠিক আছে? এখানে আবার নাম চেঞ্জ করতে পারবেন চাইলে। এটা হচ্ছে পেজ অ্যাক্সেস। এখন invite people to help manage your page and control who has access to it. আপনি যদি হচ্ছে এই পেজের অ্যাক্সেস অন্য কাউকে দেন, তাহলে অন্য কেউ এটা হচ্ছে ম্যানেজ করতে পারবে বা এটাতে বিজ্ঞাপন চালানোর জন্য সাহায্য করবে। তাহলে এখান থেকে আমরা এই যে ভিউয়ে ক্লিক করে এইখান থেকে যে অ্যাড নিউ অপশনে ক্লিক করতে হবে। যেহেতু সাপোজ হচ্ছে আমার এই আইডিতে অ্যাক্সেস আছে, আমি চাচ্ছি অন্য কাউকে দেওয়ার জন্য, তাহলে কি করতে হবে? অ্যাড নিউ এটাতে ক্লিক করতে হবে, এরপর নেক্সটে ক্লিক করতে হবে। এখন আমরা যে আইডি বা যার কাছে অ্যাক্সেসটা পাঠাবো তার ফেসবুক আইডির লিঙ্কটা নিতে হবে, ঠিক আছে? তার ফেসবুক আইডির লিঙ্ক লাগবে। যেমন আমি ইউজার নেম লিখলেও চলে আসবে, ঠিক আছে? এই যে দেখেন আমি আমার আইডির ইউজার নেম লিখলাম, এখানে চলে আসলো। তাহলে এখান থেকে ক্লিক করলে দেখেন এখান থেকে ওই অন্য আইডিতে অ্যাক্সেস দেওয়ার জন্য জাস্ট হচ্ছে আইডির ইউজার নেম দিলাম, দিয়ে অথবা এখানে আপনি লিঙ্ক ব্যবহার করতে পারেন। লিঙ্ক ব্যবহার করলে আপনার ফ্রেন্ড লিস্টে যদি না থাকে তাহলেও চলে আসবে। এই যে এখান থেকে লিঙ্কটা কপি করবেন, কপি করে এখানে দিবেন।